Good afternoon friends, আজ আমি Bengal কুকিংয়ে তোমাদের তৈরি করে দেখাবো ছোলার ডাল দিয়ে আলুর সবজি, দোকানের মতো করে নিরামিষ। যার জন্য ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি ধুয়ে, হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে। আলুও ছোট ছোট করে কাট করে নিয়েছি। গ্যাস অন করে নেব। এবার কড়াই বসিয়ে নেব। কড়া গরম হওয়ার পর দিয়ে নেব অয়েল। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে নেব সামান্য একটু হিং, পাঁচফোড়ন। এবার দেব আদা আর শুকনো লঙ্কার পেস্ট। এবার দিয়ে নেব ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম। আলু 2 মিনিট ভেজে নেওয়ার পর এবার দিয়ে নেব হলুদ, 1 চামচ জিরে ধনে পাউডার, সামান্য একটু গরম মশলা পাউডার, আর দিয়ে নেব লবণ। বাকিটা পরে দেব।
কিছু সময় ধরে আলু আর মশলা একসঙ্গে একটু ভেজে নেব। কিছুটা শুকনো নারকল টুকরো করে রেখেছিলাম, এবার এর ভেতর মাঝখানে জায়গা বানিয়ে এখানে দিয়ে নেব। তেলের উপর দিয়ে একটু নাড়িয়ে ভালো করে ভেজে নেব। এদিকে কড়াই বসিয়ে নেব, গ্যাস অন করে লাউ ভেজে নেব। এবার দিয়ে নেব চেরা 4টে কাঁচা লঙ্কা চিড়ে রাখা। এবার ডাল যা ফুটিয়ে রেখেছিলাম ছোলা, একটু জল বেশি দেব কেননা শুকিয়ে যাবে। দিয়ে ঢাকনা লাগিয়ে দেব। আলু গলে গিয়েছে, এখন দিয়ে নেব সামান্য একটু চিনি। একটা দুটো আলু ম্যাশ করে দিলাম।
চিনি অ্যাড করে নিলাম। এবার ড্রাই রোস্ট করে রাখা ধনে জিরে পাউডার দিয়ে নামিয়ে নেব। ধনে জিরে পাউডার, ড্রাই রোস্ট করে রাখা আর ড্রাই রোস্ট করে রাখা গরম মশলা পাউডার সামান্য একটু দিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। নামানোর পর কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।